একজনও শাহজাহানের নাম নিয়েছে আমি প্রশ্ন করতে চাই কিন্তু মিডিয়া কি করছে শুধু শাহজাহানের নামটাই ওই কিছু মিডিয়া শুধু শাহজাহানের নামটাই তারা হাইলাইট করছে কেন এজেন্ডাটা পরিষ্কার শাহজাহানকে সামনে রেখে সম্পূর্ণ নশা করার একটা চক্রান্ত চলছে বুঝতে হবে এটা শুধু ভোটের রাজনীতি না এটা ফ্যাসিবাদীর একটা ভয়ঙ্কর চেহারা আমরা দেখছি এ কেমন মেসেজ এই মিডিয়া দিতে চাইছে তারা কিভাবে মিডিয়া লাইসেন্সটা পেয়েছে আমি অবাক ধর্মীয় পরিচয়টাকে দিয়ে কি এই ধর্মের মহিলাকে যে হেনস্থা করা হচ্ছে এটার মানে কি এটার উদ্দেশ্য এত সুন্দর পরিবেশ শান্তশিষ্ট সমাজ উত্তপ্ত কোথায় মিডিয়া উত্তপ্ত করছে মিডিয়ার একটা অংশ উত্তপ্ত করছে আমরা দেখেছি ইসরায়েল আর প্যালেস্টাইন যুদ্ধে ওরা কীভাবে উত্তপ্ত করেছিল আমরা দেখেছি রাম মন্দির বাবরি মসজিদ ইস্যুতে ওরা কীভাবে উত্তপ্ত করেছিল একই এজেন্ডাতে ওই গোটাগুলি কিছু মিডিয়া তারা আবার উত্তপ্ত করতে চাইছে উত্তপ্তটা কিসের ধর্মীয় সমীকরণ করতে হবে একটা সম্পূর্ণ সংখ্যালঘু সমাজকে কালীমলুপ্ত করতে হবে এই অ্যাজেন্ডাকে এই অ্যাজেন্ডাকে এক্সপোজ করতে আমি এখানে এসেছি আমি এখানে এসে একজন আদিবাসীর বাড়িতে খাবার খেয়েছি একজন আদিবাসীর বাড়িতে খাবার খেয়েছি এই মিডিয়া কি করতে চাইছে বিভেদ সৃষ্টি করতে চাইছে এই বিভেদের সমীকরণের আমি বিরুদ্ধে এই সন্দেশখালি এই সন্দেশখালী হলো সারা ভারতবর্ষের জন্যে ধর্ম নিরপেক্ষতার প্রতীক এই সন্দেশখালী হলো শান্তির প্রতীক এই সন্দেশখালী হলো সেকুলারিজমের প্রতীক কোথায় আপনি পাবেন একজন আদিবাসী আর একজন মৌলী সাহেব একসঙ্গে বসে এই সন্দেশ খালিতে পাবেন কোথায় আপনি পাবেন একজন বুর্খাপাড়া মাথায় হেজাব পড়া মহিলা আর একজন আমার আদিবাসী বোন একসঙ্গে এই সন্দেশ খালিতে পাবেন দেশের অন্য কোন জায়গায় আপনি পাবেন না বলছি উত্তপ্ত ধর্মীয় সমীকরণ মিডিয়াতে যে বক্তব্য চলছে যে কথাবার্তা চলছে অসভ্য লজ্জা লাগে এই মিডিয়া যে আমাদের একটা পিলার অফ ডেমোক্রেসি আমাদের গণতন্ত্রের দ্বারা স্তম্ভ হবে তারা না তাদের এজেন্ডা কি না একটা দলকে জিতাতে হবে দলকে জেতাতে হলে কি করতে হবে ধর্মীয় সমীকরণ কি করতে হবে একটা বিশেষ ধর্মীয় সংখ্যালঘু সমাজকে কালিমলাক্ত করতে হবে কাকে শাহজাহানকে সামনে রেখে কেন ওনার নাম শাহজাহান আপনি বলুন তো যে যে কটা মহিলা ওরা সামনে নিয়ে এসছে একজনও শাহজাহানের নাম নিয়েছে আমি প্রশ্ন করতে চাই কিন্তু মিডিয়া কি করছে শুধু শাহজাহানের নামটাই ওই কিছু মিডিয়া শুধু শাহজাহানের নামটাই তারা হাইলাইট করছে কেন এজেন্ডাটা পরিষ্কার শাহজাহানকে সামনে রেখে সম্পূর্ণ পুরো সংখ্যালঘু সমাজকে কালীমলপ্ত করার একটা চক্রান্ত এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি আমি সন্দেশখালি এসেছি খুব সুন্দর পরিবেশ শান্তশিষ্ট পরিবেশ কোথায় পাবো আর শেখ সামনে রেখে বিজেপি বা অন্য যে যাদের কথা বলছেন ওই সমস্ত দলগুলো কি দাঙ্গা চাইছে অবশ্য দাঙ্গা লাগাতে চাইছে তারা কি করতে চাইছে একটা সংখ্যালঘু সমাজকে যখন ধর্ষক হিসাবে যখন আপনি সাজাবেন কালকে যখন আমরা রাস্তায় যাব এক সময় ভারতের উত্তর ভারতে কিছু কিছু জায়গায় যখন সংখ্যালঘু সমাজরা যখন রাস্তায় চলে তখন তাদেরকে জঙ্গি হিসাবে তারা বল দেখে কে জঙ্গি এসছে দাড়ি টুপি দেখলে তাকে অ্যারেস্ট করে আপনি বলুন তো আপনার ছেলে মেয়েদের সঙ্গে কোনো অমুসলিম দোস্তি করবে বন্ধুত্ব করবে এরপরে তারা ভাববে কি এ ধর্ষক সমাজ একটা সমাজকে কণ্ঠাসা করার একটা চক্রান্ত চলছে বুঝতে হবে এটা শুধু ভোটের রাজনীতি না এটা ফ্যাসিবাদীর একটা ভয়ঙ্কর চেহারা আমরা দেখছি এটা ফ্যাসিবাদের একটা ভয়ঙ্কর চেহারা ভয়ঙ্কর রূপ আমরা যেটা দেখতে পাচ্ছি সংখ্যালঘু হিসাবে সংখ্যালঘু হিসাবে বলুন তো কোনো সংখ্যালঘু কালকে যদি রাস্তায় চলে তাকে যদি এসে দশটা লোক তাকে যদি মারধর করে তুমি তো ধর্ষক তুমি আমার মা বোনদের ধর্ষণ করতে এসছ এই কেমন মেসেজ এই মিডিয়া দিতে চাইছে তারা কিভাবে মিডিয়া লাইসেন্সটা পেয়েছে আমি অবাক আমরা আমি দেখলাম কি আমরা দেখলাম যে আপনি মহিলাদের সঙ্গে কথা বলেছেন এবং অনেক মহিলা তারা এখান থেকে দাবি করেছেন সংবাদ মাধ্যমে তাদেরকে রাতে ডেকে নিয়ে নির্যাতন করা হতো আপনি তাদের সাথে কথা বলে কি ঠিক কি বুঝলেন কি বলবেন এখানকার মহিলাদের বক্তব্য কি তাদের সঙ্গে এরকম কোনো রকমের ঘটনা ঘটেনি ও মুসলিম হোক কিংবা অমুসলিম হোক এখানকার মহিলারা আমি ভারতের অনেক জায়গায় গেছি মহিলারা একা বেড়াতে পারে না এখানকার মহিলারা একা সাইকেল করে ঘুরছে কিন্তু মিডিয়া কি করতে চাইছে মিডিয়া জোর করে কোনো ইস্যু নেই কিছু নেই হ্যাঁ তারা মিডিয়ার একটা অংশ একটা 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 সেগমেন্ট আমি সম্পূর্ণ মিডিয়াকে পুরো মিডিয়াকে বলছি না মিডিয়ার একটা সেগমেন্ট তারা একটা বিশেষ স্টাইল অফ রিপোর্টিং নিয়েছে কিভাবে ওদের রিপোর্টিং স্টাইল আপনি বিগত ছমাস কিংবা এক বছর ধরে আপনি ওদের রিপোর্টিং স্টাইল ফলো করুন ছ মাস ধরে ওদের রিপোর্টিং স্টাইল একটাই কিভাবে আমি সমীকরণের এজেন্ডাকে আরও তীব্র করতে পারব কিভাবে আমি একটা সমাজকে ভয়ঙ্কর সাজাতে পারবো দেশের সামনে যেটা আমরা দেখেছি উত্তরপ্রদেশের মিডিয়াগুলো যে কাজ করে ঝাড়খণ্ডের সুদর্শন মিডিয়া যে কাজটা করে লজ্জা লাগছে কি এই মিডিয়াগুলো আমার বাংলায় বসে এই কাজটা করছে সংবাদ মাধ্যমে বলা আচ্ছা আপনি একটা কথা বলুন মহিলা যদি বা কোনো মহিলার উপরে যৌন হেনস্থা করা হয় তার ধর্মীয় পরিচয়টাকে দিয়ে কি এই ধর্মের মহিলাকে যে হেনস্থা করা হচ্ছে এটার মানে কি এটার উদ্দেশ্যটা কি একটা বিশেষ ধর্মের মহিলাদেরকে ধর্ষণ করা হচ্ছে যৌন নির্যাতন করা হচ্ছে সাবজেক্টটা ক্লিয়ার হিন্দু মহিলাকে ধর্ষণ করছে শাহজাহানের বাহিনী সাবজেক্টটা ক্লিয়ার মিডিয়ার ইন্টেনশনটা ক্লিয়ার এ মিথ্যে সাজিয়ে তারা আমাদের বাংলার সমাজে তারা আমাদের সেকুলার সমাজে ধর্মনিরপেক্ষ সমাজে যেখানে আমরা আপোষে ভাই ভাই ভাইয়ের মতন থাকি এই সমাজে তারা সমীকরণ করতে চাইছে তীব্র সমীকরণ করতে চাইছে সেটা আমরা তীব্রভাবে ধিক্কার এবং নিন্দা জানাই এই স্টাইল অফ রিপোর্টিংকে আর রাজ্য সরকার তো এখানে মহিলা কমিশন পাঠিয়েছে এখানে একটা মহিলাদের আইপিএস টিম এসছে আমরা কিছুদিন পরেই জানতে পারবো কি ঘটেছে না ঘটেছে আমি আবার বলছি যে কোনো মহিলা যার সঙ্গে যদি এইভাবে অন্যায় ঘটে থাকে আমি কোনো মহিলার অভিযোগকে আমি খণ্ডন করছি না ওটা রাজ্য কমিশনের টিম এসছে তারা তদন্ত করে দেখবে তাদের প্রতি আমার আমাদের সম্পূর্ণ সহানুভূতি রয়েছে তারা ইনসাফ পাক সেটা আমিও চাই আমরা চাই কিন্তু এই ঘটনাটাকে একটা ধর্মীয় সমীকরণ হিসাবে দেখানো সেটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি সেটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি কি একটা বিচ্ছিরি অ্যাজেন্ডা নিয়ে তারা বাংলাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে আমি নিজে খুব ভয়তে কি কালকে যখন আমি রাস্তায় চলবো তো ওরা বলবে এই ধর্ষক চলছে আজকে আমার ঈদের নামাজে আমরা দেখি কি আমাদের অমুসলিম ভাই বোনেরা বেশি আসে তো কি আমাদের অমুসলিম বোনেরা আর আমাদের ঈদের নামাজের দূর থেকে দেখতে আসবে না